পুজো তো দোরগোড়ায় কড়া নাড়ছে, যেহেতু পুজো অত্যন্ত কাছে তো প্রিপারেশান তো জবরদস্ত নিতেই হবে। তাই আর কথা না বাড়িয়ে সোজাসুজি জিস্টে আসি। বাই the way, আজ থেকে আমি কিন্তু পুজো সিরিজ শুরু করছি। নমস্কার, আমি সোনালি, বিউটি ওয়ার্ল্ডের আরও একটা এপিসোডে আবারও আপনাদের স্বাগত। তাই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখো, পুজো তো কম বেশি 20 দিন হাতে গোনা, তবে এই 20 দিন কিন্তু কমও নয়। ঠিকমতো প্রিপারেশন নিলে রাজ্য জয় করা যায়। তাই বলে কথাগুলো শুনে ঘাবড়ানোর মতন তেমন কিছুই নেই, তেমন কিছুই হাতে গোড়া কিন্তু আমি বলবো না। প্রথমেই বলি, ডায়েটের দিকে একটু ফোকাস করো, কারণ আমি সবসময় বলি পেটে খেলে তবেই পিঠে সয়। ভেতরে ইনটেক না করে শুধু স্কিন কেয়ার করলে কিন্তু কোনো লাভ হবে না। তাই সকালে ঘুম থেকে উঠে ডিটক্স ওয়াটার খাও। রাতে শোবার সময় 1 লিটার জলে শসা, বিট, গাজর, পুদিনা পাতা ও পাতিলেবু স্লাইস করে কেটে সারা রাত জলে ভিজিয়ে রেখে দাও অ্যান্ড সকালে এমটি স্টমাকে খাও। যদি একবারে না খেতে পারো তাহলে একটু একটু করে সারাদিন খাও। ডিটক্স ওয়াটার স্কিন ও হেয়ার ভালো রাখে, সাথে গাট হেলথকে ভালো রাখবে, শরীরকে টক্সিন ফ্রি করে এই 20 দিনে ডিটক্স ওয়াটার তোমাদের হেলথকে কিন্তু অনেকটাই স্লিম করবে। এরপর বলবো ABC juice intake everyday necessity. এটাও কিন্তু স্কিনকে ব্রাইট করবে, পিগমেন্টেশন ভেতর থেকে কমাবে, স্কিনকে ইভেন টোন করবে, শরীরের মেলানিন কমাবে, সাথে হেয়ার গ্রোথ ও স্মুথ হেয়ারও হবে। তাহলেই ভাবো এতগুলো রেজাল্ট একসাথে পাবে। আফটার লাঞ্চ ইয়োগার এভরিডে খাও, যেটা স্কিনকে ভেতর থেকে ব্রাইট করবে অ্যান্ড স্কিনের পিগমেন্টেশনকে কমাবে ন্যাচারালি। এবার আসি স্কিন কেয়ারে। প্রথমেই বলি, অ্যাট ফার্স্ট একটা ওয়াটার ক্লিনজার, দেন একটা মাইল্ড ফেস ওয়াশ ইউজ করে স্কিনটাকে ডাবল ক্লিনজিং করে ফেলো। যাদের স্কিনে ডাবল ক্লিনজিং স্যুট করে না তারা অনায়াসে এটাকে স্কিপ করতে পারো। ডাবল ক্লিনজিং স্কিনের ডার্ট পলিউশনকে ভেতর থেকে ক্লিন করে দেবে। এবার ফেস প্যাক লাগানোর পালা। যেহেতু সেলিব্রেশনের মরশুম চলছে, তাই এই মুহূর্তে বলবো চটজলদি স্কিনে গ্লো আনার জন্য পিলগ্রিমের এই গোল্ডেন ফেস প্যাকটা 10 মিনিটসের জন্য ইউজ করে ওয়াটার স্প্ল্যাশ করে ফেলো। এবার অবশ্যই 5 মিনিট রেস্ট করে নিয়াসিনামাইড সিরাম স্কিনে অ্যাপ্লাই করো, যেটা স্কিনের পিগমেন্টেশন কমিয়ে স্কিনকে ব্রাইটনেস এনহ্যান্স করবে অ্যান্ড ইভেন টোন দেবে। দেন একটা লাইট ওয়েট ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে দিনের বেলা হলে অবশ্যই সানস্ক্রিন অ্যাপ্লাই করতে কিন্তু একদম ভুলো না। আর রাত হলে অবশ্যই আইব্রোজের জন্য এভিয়নও ক্যাস্টর অয়েল একসাথে মিক্সড করে অ্যাপ্লাই করো। অ্যাকচুয়ালি আমরা সাজগোজ করি কিন্তু নিজেদের খুঁতগুলোকে ঢাকার জন্য ও সৌন্দর্যটাকে আর একটু এনহ্যান্স করার জন্য। তাহলে এইভাবে যদি 20 দিন তোমাদের স্কিনের ব্রাইটনেস এনহ্যান্স হয় এবং আইব্রোটা ঘন শার্প হয়, তাহলেই ভাবো প্লাক করার পর কতটা আকর্ষণীয় লাগবে। এটা তো গেল মুখের স্কিনের স্কিন কেয়ার। এবার মুখের সাথে সাথে সারা বডির কেয়ার করাটাও কিন্তু ততটাই নেসেসিটি। তাই তার জন্য বেসন, মুলতানি মাটি, কফি পাউডার, ব্রাউন সুগার ও একটা বডি ওয়াশকে একসাথে মিক্স করে সারা বডিতে স্ক্রাব করে স্নান করে ফেলো। এটা বডির স্কিনকে এক্সফোলিয়েট করার পাশাপাশি ডিপ ক্লিন করবে অ্যান্ড ডার্ট ক্লিন করে পিগমেন্টেশনও সানট্যান কমিয়ে একটা ব্রাইটনেস প্রোভাইড করবে। এই বডি স্ক্রাবটা ফেসেও উইকলি 2 ডেজ ইউজ করে স্ক্রাব করতে পারো। এক্ষেত্রে মাথায় রাখবে বডি ওয়াশের জায়গায় ফেস ওয়াশ ইউজ করতে হবে। ব্যাস, এতটুকু করলে কিন্তু পুজোর জন্য তোমার স্কিন একেবারে রেডি।